নমস্কার, সালাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাত্রিবেলা ভিডিও দেখতেছেন ভাই, সবার প্রতি একটা সালাম জানাইলাম। আমি আইছি আমার ঘটকের আজকে বিয়া। ইয়ার আগে তো দেখাইছিলাম ঘটকের পাত্রী দেখা। তো আজকে এই এলাকায় কিভাবে হিন্দু সমাজের মধ্যে বিয়ে হয় এবং তাদের কালচার কি দেখেন। ওই যে বরযাত্রী আইছে, আমি আইছি শ্বশুর বাড়ি থেকে, আর এরা এলো মদন। বিয়াটা হয়েছে এই, এটার নাম হলো ওই যে আমরা বলি না যে ভরুন্দা, তো ভরুন্দার থেকে সামনে আইতাছে দেখি কারা, আমার মেশো। এ এটা জানাইল না বন্ধুর বিয়া,
আমরা ফোন দিলাম, তোমার ফোন তো ব্যস্ত।
বন্ধুর বিয়া।
তো যাও, তোমরা যাও,
তাহলে আমি আর কারা কারা যাম?
যাও এদিকে। ওষুধ আনতে।
হ্যাঁ, ইয়ে কো জুয়েল দা কো ফুলদা, আমি আইছি, ধনদা আইছে, ফুলদা আইছে, আজকে তিনজনে আইছি। এনগনে আবার দুই একটা পাত্রী পুত্রী দাহিয়ারে আমাকে ফুলদার নিগা এর লিগা দইরা নিয়ে আইছি। উনি আবার একটু লাজুক প্রকৃতির। এমন এক রাস্তা ভাড়া করছে হাইস, মানে রাস্তা দেওয়ার অর্ধেক যায় আর অর্ধেক যায় না। ড্রাইভার করতেছে কান্দা গাড়ি। জামাই বাবু আছে নাকি দেখে নই, জামাই বাবুর হাইস কোনটা? ফুলদা। <laughs> সব আটকা করছে।
এই দিক দিলে না রে, এদিক দিতে না তো, এই ডাইনি দে, ডাইনি দে।
আমাকে হুন্ডাই যায় না হাই হাই রে।
সামনে
তাহলে হুন্ডা মাথায় নন আর কি কোন যাবো।
পিছে
কি করম? হ্যাঁ যামু,
যাও যাও।
যান যান। জামাই আজকে ইরি খাতে বাতা দেন অনেকবো।
রুবন হে হে নাকি ভালো আছে?
ওই যে গ্লাস ভাঙবো।
এদিক যাইবো না, না এই দিক দিয়ে বড় গাড়ি যাইবো।
এটা বেতাল এন্ড নাই না, হেই ফাঁকা রাস্তার হেন্দে এটা হারানোর ব্যবস্থা করলি।
হ্যাঁ, শেষমেশ জামাইয়ের গাড়ি পাইছি।
এই গাড়ি
এটো গিলাস নামার নাকবো বাবাজি, অন্ধকারে।
লেগে লাগবো আমার আঙ্কেলটা আছে। হ্যাঁ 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 ঠিকই আছে,
ইরি খাতের পাতা দিয়ে জানা গোহেন।
হ্যাঁ কিছু বোঝা গেছে না। না না না, আচ্ছা হোক, এটা যে না কর্মে আছে এটা সব কর্ম, সব কর্ম, সব কর্ম জল বইছে।
এই বিয়ার ঘটক লয় যাম মেশু।
লোকজন আসছে।
আরে আর একটা মরা হেন গেছে।
ভাই কত দেবেন
তাহলে তুমি আসতে দাও গাড়ি।
এটা ওয়াহন সমস্যা নাই, আমরা
বেটা বেআইনের বিয়া মানে বেটা মাটি আরো বেশি লাগলে খাটবো, সমস্যা নাই।
মূলত বিষয়টা হচ্ছে রাস্তাটা খুবই চাপা, মানে হাইসগুলা ভাড়া করে নিয়ে আইছে। এখন এই যে এই রাস্তা দিয়ে বরযাত্রী তো যাইব দূরের কথা, গাড়ি যায় না। মানে ওই যে কোদাল দেয় কুবাইয়া মাটি ফালাইয়া রাস্তার আগা কুদা যা আছে না এটা সমান করে অনেক গাড়ি নিবেনছে। এই হলো বিষয়। মূলত আমরা যাবো ওই গ্রামে, ওই যে গ্রাম লাইট দেখা যায় হালকা, ওইখানে বিয়া। ওই যে আমাগো বিয়ার আসর পুরা ঈদগার মাঠের মতো বানাইছে, আছে না বিশাল এরিয়া নিয়ে ওইরকম। ওই যে গেট, ওন দা গইরা সোজা সোজি। বাবারে বাবা, খুব কাছাকাছি পড়ছি। গাছের মধ্যে লাগাইছে দুনিয়ার বাতি। এনে হলো বয়া বয়া খামু, মানে এই জায়গায় মনে হয় বিয়ে হইব কিনা যায় না। আর ওই যে বাড়ি,
কটার সময়
রাইতের বেলা, আগে তো দিনের মধ্যে ঝকঝকা দেখছেন, এন দিয়ে আমরা নাই মাই যে মধ্যে গেলাম, মনে আছে না হইসা খেত গুনা।
আমি আগে আগে পড়ছি, কারণ এটা এখন আমার বোনের বাড়ির মতোই। ও গেটটা, এটা হলো বিয়ার আসর কুঞ্জ না? বর রয়েছে প্রায় 2 মাইল ফাঁকে।
কয়টা কাটতে দেন? এই সোয়ালে লাগবো এবার শুনি, এই তো সোয়ালে লাগবো, কয়টা কাটে দেন।
বিয়ার ডাড্ডু মাড্ডু বাজনা বাজে নাকি ওই জমরে বাজতাছে। তাহলে এন দা ঘুইরা ওই গেট থেকে আইবো, ওটা হলো মেন গেট, ওই যেটা না? হ্যাঁ। এখন যাইতাছি গেটে, মানে বরযাত্রী সামনে ঢুকবো, দুই পক্ষের মধ্যে চলবো ওখানে তর্ক বিতর্ক। এই মিষ্টি খাওয়া খাই টাকা পয়সা নিয়ে তো জানেনি গেটের মধ্যে কত ঝাই ঝামেলা। তাহলে এখন চলেন ওই যে গ্রাম বাংলার সেই তর্ক বিতর্কের খেলা।
মানে একটা চাকা সামনে দাগায় রে, আর হিসে চাকাটা হারিয়ে দাঁড়ানো।
বেশি দূরে নাকি?
না, এই সোজা মনে হয়।
সর্বোচ্চ টাইম হচ্ছে এটা। আনাইসো বার ভাই দোকানে গেছো না বাসা? ফাল্গুন মাসে এরকম।
এই চঞ্চল দা, তোমরা বাড়িও গেলেন নাকি?
সবাইকে চিনবে, আমরা আপনার অনেক পরিচিত পারিব, অনেক পরিচিত পারিব।
কি রে, আমি তো এদিকে গেছি।
এটা তো দেখি নিতে হবে।
পঙ্কজ তাই তুমি দে।
এই তো আমি দূর থেকে দেখতেছি যে কি অবস্থা, বাড়িতে আছো?
না মানে ওনার মতো ভিতরে ধরবেন, দাদা ধরবেন, এদিকে তাকাবেন।
এ বাবু কোন জায়গায়? হ্যাঁ, এত দেরি কেন? খাওয়া দাওয়া শেষ এদিকে? রাস্তা তো সাথে থাকলে খুঁজে পাওয়া যাবে, পিছিয়ে থাকলে খুঁজে পাওয়া যাবে।
বাগনা না দাগানি না
না, আগানি যাবো না। চাপ দো, চাপ দো, চাপ দো, চাপ দো।
নমস্কার, কেমন আছেন আপনারা? এই যে আমরা আশাটা তো হচ্ছে আমাদের নিমন্ত্রণের মাধ্যমে। আপনারা আমাদের নিমন্ত্রণ দিচ্ছেন, আমরা আসছি। মানে আমাদেরকে করিয়া নিমন্ত্রণ, গেট ধরবার কিছুই বা কারণ, আর আপনারা কারা সংক্ষেপে তা করবেন বিবরণ।
দারুণ তুলল।
আমার মোবাইলটা দিছিস কি লেগে দেখ।
আচ্ছা, আমরা বলি, আমরা হলাম কনে পক্ষ থেকে, আমরা জাস্ট স্বাগতম জানানোর জন্য বরপক্ষের কাছে আমরা সবাই মিলে বরপক্ষকে সুস্বাগতম জানানোর জন্য আমরা এখানে মানে আসিয়াছি কিছু প্রশ্ন করার উদ্দেশ্যে, বা আপনারা কিসের জন্য আসছেন ওইরকম কোনো কিছু আমরা একটু
আমরা তো নিমন্ত্রণ পাইয়েই আসছি, এখন আমাদের গেট দেওয়ার কারণটা কি আমরা তো জানতে হবে।
এই
বলে আপনারা কারা, আমাদের যে আটকাইছেন, আমরা তো জানতে হবে আপনারা কারা।
কারণটা তো অবশ্যই আপনারা যাই নাই আসছেন, যেহেতু আপনারা নিমন্ত্রণ পাই আসছেন, কিসের নিমন্ত্রণের উদ্দেশ্যে আপনাদেরকে মানে নিমন্ত্রণটা করা হয়েছে অবশ্যই আপনারা জানেন।
না, আমরা নিমন্ত্রণ করে আসছি। এখন আমাদের আচ্ছা একজন একজন করে বলেন, আচ্ছা বলেন। হ্যাঁ, আমরা তো জানিয়েই আসছি।
হ্যাঁ, তাহলে
এখন এই পত্র, এই নিমন্ত্রণ পত্রের মধ্যে কিংবা নিমন্ত্রণের মধ্যে এমন কিছু উল্লেখ নাই যে বাড়ির পাশে আপনাদেরকে আটকানো হবে। এখন আমরা যে আটকানো হওয়ার কারণটা জানতে চাইতেছি, আর চাইতেছি যে আপনারা কারা, কারণ পরিচয় তো এখন তো ছিনতাই ডাকাতি ওরও হইতেছে, এখন যদি ওরও ছিনতাই ডাকাতি হইতেছে, মানে আমরা পরিচয় না পাইলে কিভাবে আপনাদের সাথে কথা বলবো?
নিমন্ত্রণ যখন দেওয়া হয়, আমরা তো বললাম, আমরা তো বললাম যে আমরা কোন পক্ষ থেকে। আপনাদের যদি চিন্তাকারী হইতো তাহলে অবশ্যই আপনাদেরকে যেখান থেকে আসছেন ওইখানেই আপনারা ধরা খাইতেন।
তাহলে পরিচয় দিতে হবে
তাহলে অবশ্যই এখানে আপনারা ধরা খাইছেন কি জন্য এটা তো আপনারা জানেন। আমরা তো বলছি কনপক্ষ থেকে, আমরা কনপক্ষ থেকে আমরা জাস্ট স্বাগতম জানানোর জন্য আপনাদেরকে।
না, কি জন্য ধরা খাচ্ছে এটা বলতে হবে। আচ্ছা আচ্ছা, বুঝলাম, এটা আমাদেরকে স্বাগতম জানার জন্য। তো স্বাগতম তো জানাইছেন, এই যে আমরা তো পাইছি,
হ্যাঁ, তার পিছনে তো আরো কিছু আছে। স্বাগতম জানাইলে পিছনে কি লাগে এটা অবশ্যই আপনারা জানেন। কি কি ক্লিয়ার করা তো পরে আসবে।
অবশ্যই না, এটা ক্লিয়ার করতে হবে।
এখন আপনি যদি সবকিছুই আপনি বলেন যে আপনাদেরকে চিন্তাই করার জন্য বা কিছু করার জন্য,
এটা ক্লিয়ার না, অবশ্যই আমরা তো জানতে হবে, আপনাদের পরিচয় পাইতে হবে, আমাদের আটকানোর কারণ জানতে হবে।
পরিচয় তো আমরা বললাম কোন পক্ষ থেকে আমরা আসছি, আমরা তো বললাম, আর কি এখানে পরিচয়
আচ্ছা ঠিক আছে, এখন পরবর্তী স্টেপে যান।
পরবর্তী স্টেপে যান।
ওকে মারা রে, সুন্দর ওরা।
আচ্ছা, আমি বরকে মানে ওনার উদ্দেশ্যে বলতেছি, আপনার নাম দাম তার পরিচয়, কি জন্য আসিয়াছেন, কি বা আপনার প্রয়োজন?
হ্যাঁ ঠিক আছে, আছে কেমন
একসাথে তিনটা প্রশ্ন করছেন।
না, এটা তো আমরা উনিও তো জানে আমরা কিসের জন্য আইছি।
আমি তো অনেকগুলো প্রশ্ন করছি।
ওটা আমরা আপনি এনে কিসের জন্য আমরা সাহায্য আইছি এটা তো আপনি ভালো করে জানেন।
আমি আচ্ছা আচ্ছা, আপনি তো বলছেন আপনারার মধ্যে উত্তর আমি দিছি। এখন আমি তো বলছি বরকে, বরে উত্তর দিবেন, আপনি কেন দিবেন না? বরের সাথে কেন দিবেন না?
বরের সাথে বরযাত্রী কেন আসে আপনি এটা বলেন।
বরের সাথে বর না না না, আমি তো বলছি আমি বরের কাছে বলতেছি, আমি এটা বললাম, আমি তো বলি নাই যে আপনাদেরকে বলতেছি, বলছি, আমি এটা কখনোই বলি নাই।
বরের সাথে বরযাত্রী যারা আসে এরা কেন আসে? প্রশ্ন এটা না। বরের সাথে বরযাত্রী শব্দটা কিন্তু, বরযাত্রী কিন্তু শব্দ অ্যাটাচ।
না না না, তাহলে এটা হলো না। শুনেন,
আমরা আসার কারণ হলো ওনাকে সহযোগিতা করা।
আপনি বলেন তাহলে, আপনি যেহেতু বর মনে হয় উনি মনে হয় কথা বলতে পারেন না নাকি কে জানে, আমরা জানি না, যদিও বা উনি কথা বলতে পারেন কিনা, আচ্ছা ওইটা জানার দরকার নাই।
হ্যাঁ, না জানি না বিয়ে দিতেছেন।
এখন আমরা ভাই ভাই নিমু, বর কথা বলতে পারেন না, এখন আপনিই বলেন।
আচ্ছা সমস্যা না, বলো।
বলেন বলেন, দায়িত্ব অনুমতি দিছে।
একটা উত্তর পাইলাম, তিনটা বলছিলাম।
পরে দ্বিতীয়টা মনে নাই, আবার বলেন প্রশ্নটা। জামাই কি শুনছেন?
আপনার নাম দাম তাত পরিচয়, কি জন্য আসিয়াছেন, কি বা আপনার প্রয়োজন, নাম ধাম তাত পরিচয়, আর বলবো না, এখন বলেন।
শুনছো? হ্যাঁ।
সমস্যা নাই তো।
আর কি এখন এটা বাঙ্গা কইতে হইব যে আমরা এখন খেয়াল
আর কি আত্মীয়তা
শুনেন,
লাগিয়ে আইছি।
আর কি আত্মীয়তা করার উদ্দেশ্যে আসছে এই তো।
আচ্ছা আচ্ছা, আর যদি কিছু থাকে এটা বলা যাবে, সমস্যা না।
পরে আগান।
আচ্ছা এখন আপনাদের সবাইকেই বলি, বরকে বলার দরকার নাই। মানে 3 জীবের 30 কান, উত্তর দিয়ে মিষ্টি খান।
তিন জীবের
30 কান, উত্তর দিয়ে মিষ্টি খান।
তিন জীবের 30 কান।
30। আরে কান চিন্তাইকারীরা ধইরা মনে হয় আপনাদের কান।
এখন আমরা মিষ্টি এই উত্তর দিতে পারলাম না, তাইলে কি আমরা মিষ্টি খাবো না? আমরা তো উত্তর দিতে পারলাম না,
না, আমি তো বলি না এখানে মিষ্টি খাওয়া।
তাহলে মিষ্টি যে কইতেছেন যে উত্তর দিয়ে মিষ্টি খাইতে হইব।
না না, উত্তর দিয়ে এটা তো ফর্মালিটি, যেহেতু আপনি প্রথম শুরু করছেন, আমিও আপনাদের আপনি আচ্ছা আপনি আনসার দিয়ে তারপরে
একজন একজন করে বলেন দাদা, একজন একজন করে কথা বলেন, এটা সৌন্দর্য। এখানে আমরা কারোর সাথে কারো ঝগড়া করতে আসি নাই, এটা কথার কাটাকাটি হবেই একটু। এটা যদি আপনি সিরিয়াস ভাবে নেন তাহলে কিন্তু আবার হবে না,
শুনেন, আমি জানি না আপনি কি হন ওনার। এখানে আমরা জাস্ট একটু তর্ক বিতর্ক হবে, কোনো প্রবলেম না, এটা কোনো প্রবলেম না।
ঠিক আছে? এইটাই, এটা স্বাভাবিক, এটা হবেই, এটা আমরা প্রস্তুত, সবাই প্রস্তুত অবশ্যই, এটা তো প্রত্যেকটা বিয়েতেই হয়।
একসাথে সবাই মিলে মনে করবেন এটা জয়ধ্বনি, কিছু করার নেই। হ্যাঁ, এটাই ওইটাই। আপনি বলেন প্রশ্ন।
কি বলবো,
আপনি যেহেতু বরপক্ষ থেকে কথা বলতেছেন, আমি তো প্রশ্ন করছি, আপনি উত্তর দেন।
উত্তর তো আমরা জানি না এটা। না,
কম করে দিলে হবে, কম।
ভাই না
কয়ে দেন, একজনে কয়ে দিলে
আমি
হ্যাঁ, ওটা কয়ে দিছে, যে কয়ে দিছে একজনে।
আরে বেটা হেন তোর একটা
আস্তে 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 আস্তে, হাতটা একটু বাড়ান, হাতটা বাড়ান, হয়েছে কি?
একটু আগান,
টান দিও না,
এই আগে
আগে একবারে দিয়ে দাও, টান দিও না,
আপনি একটু আগান,
ভিডিও হইতেছে না আগে।
এক করার কোনো প্রয়োজন নাই কোনো। হ্যাঁ ঠিক আছে,
এই তো, ধন্যবাদ।
না ঠিক আছে।
মিষ্টি খাইতে পারেন নাই যেহেতু, উত্তর দিয়ে সবটাই খাইয়া নেন। উত্তর দিতে পারেন নাই
বনু কিন্তু ধাক্কা দিছে সবটা খাওয়ার জন্য, আমার দাঁত কিন্তু এখনো শক্ত আছে, ভয় কিছু নাই।
তো আপনি তো আপনি আমরা বুঝলাম কেমনে দাদা।
তোর শেষ মিষ্টি খাওয়া
সৌরভ আসস দেখিস তুই কনে পক্ষে, তুই কনে পক্ষে, তুই সেইটা যা।
তুই মাত্র ডাকছে। আচ্ছা মিষ্টি কি চার দিয়ে আগত হয়ে আসে নাকি?
এখন মিষ্টি তো খাওয়াইলাম, বাকিটা আপনারা, বাকিটা আপনাদের, এটা আমাদের না।
বরের সমান অধিকার বরযাত্রী, তা তোরা খাওয়ায় নাকি?
প্লেটটি দেন, এদিকে দেন, লোক আছে ধরো।
প্লেটটাই দেন আর অন্য কিছু না করে
এই নাও, এখন বাক করে খাও, বাক করে ছাড়া পথ নাই আর।
মিষ্টি দেন। ধন্যবাদ। এই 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 আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে। এই নাও।
এই চামচটা দুজন।
সম্রাট আচ্ছা এমএলএ একটা খাওয়া দে।
প্লেটগুলো দিয়ে দাও।
আমি তো।